বিভিন্ন এলাকায় ছাত্রলীগ ও পুলিশের সংঘর্ষ।
অথবা লক্ষ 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 ছেলেদের জীবনের ভবিষ্যৎ না কোনো আদালতের জাজ সাহেব বসে কলম দিয়ে খোঁচা দিবে, এটা না আমি বিশ্বাস করতে চাই না। হ্যাঁ, এটা আমি মনে করি যে এটা রাজনৈতিক সিদ্ধান্তে নেওয়া উচিত এবং এই ব্যালেন্স রাখা উচিত। এবং এতদিন হয়ে গিয়েছে, এই দাবিটা হান্ড্রেড পার্সেন্ট যুক্তিযুক্ত। এই কোটাটাকে কমিয়ে যেভাবে রাখা উচিত এবং এই ছেলেরা যে দাবি করছে সরকারের ইমিডিয়েটলি এই জিনিসটা দিয়ে দেওয়া উচিত, যেটা সরকার আগেই বলেছিল। আদালত দিয়ে না, এগুলি পলিটিক্যাল জিনিস। আজকে কষ্ট লাগছে যে আজকে দশটা
আসলে সারা দেশের যে অবস্থা, একটা ভয়ঙ্কর যুদ্ধ সারা দেশের মধ্যে মনে হয় যেন একটা গৃহযুদ্ধ লেগে গেছে। আমি আমরা বুঝতে পারতেছি না আসলে হচ্ছে সরকার কি চাচ্ছে, শিক্ষার্থীদের মুখোমুখি কাদেরকে।
ছেলে চলে যেতে পারতো কোটা আন্দোলনকারীর সাথে, দশটা বড় বড় নেতা চলে যেতে পারতো, ওদের সাথে বসতো, কথা বলতো। It shows Awami League politically যে ব্যাংক্রাফট হয়ে গেছে। আওয়ামী লীগ আজকে ওই লিডার নাই যে যারা হেঁটে সেখানে চলে যাবে, যে বসো তোমরা, তোমাদের সাথে কথা বলি, আসো বসো, যেটা আমরা বিশ বছর আগে দেখতাম বা তিরিশ বছর আগে হতো, আজকে নাই। আজকে আপনারা কমিশন গঠন করছেন, নির্বাহী কথা কেন নির্বাহী হবে? এদেরকে খেতে ডাকো, এদেরকে ভাত খেতে ডাকো, বাড়িতে ডাকো, বসো, তোমাদের কি দরকার কথা বলো। That is the way politics হয়েছে এই দেশে। এই দেশে পলিটিক্স পুলিশ দিয়ে, লাঠি দিয়ে, ব্যারিকেড দিয়ে এভাবে হয় নাই। এবং এটা পলিটিক্যালি হ্যান্ডেল করে। কোনো জাজ সাহেবের কলমের খোঁচায় লক্ষ লক্ষ কোটি কোটি ছেলে ভবিষ্যৎ প্রজন্মের জীবন হবে, মেধা পড়ে যাবে, কার নাতিপুতি থাকবে, তারা হবে, এটা আসলে হাস্যকর। আমার মনে হয় আওয়ামী লীগের এটা রিয়েলাইজ
এই বাচ্চাদের মুখের দিকে তাকায়া রাজপথে নেমে আসা উচিত। আমি চাই আজকে যেই সরকার এই বাচ্চাদেরকে রাজাকার ট্যাগ দিয়েছে, সেই সরকারের পতন চাই আমরা। সেই সরকার আমরা চাই না যেই সরকার আজকে এই নিরীহ বাচ্চাদেরকে রাজাকারের ট্যাগ দিয়ে দিয়েছে।
বিকেলে।